আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমি এখন আপনাদের সামনে আলোচনা করব বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের রাজনীতি করার মূল উদ্দেশ্য বা উদ্দেশ্যগুলা কি কি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের রাজনীতি করতে হলে কিছু উদ্দেশ্যকে সামনে রেখে রাজনীতি করতে হবে। সেই উদ্দেশ্যগুলার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে সংবিধানের অনুচ্ছেদ দশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের রাজনীতি করার একটি মৌলিক উদ্দেশ্য হচ্ছে যে রাষ্ট্রের মধ্যে বৈষম্য দূর করতে হবে। এখন যারা অনেকে বলে যে ইসলামী রাজনীতি নাই, তারা যদি ইসলামকে বাদ দিয়ে যদি তারা রাজনীতি করে, তাহলে তারা কোন ভয়ে কোন জবাবদিহিতার ভিত্তিতে তারা রাষ্ট্রের মধ্যে বৈষম্য দূরীকরণ করবে? কিন্তু যারা ইসলামিক পন্থী, যারা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নিতে চায়, এই ব্যাপারে কোরআন কি বলে আমরা একটু দেখে নিব আজকে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে বলতেছি যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী অনুচ্ছেদ দশ নম্বরে যে বলা আছে যে বাংলাদেশের রাজনীতি করতে হলে এটার মূল একটি উদ্দেশ্য হচ্ছে যে বৈষম্য দূর করতে হবে। তো বৈষম্য দূর করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলে, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কোরআনের রাজনীতি আছে কিনা, প্র্যাকটিক্যালি দেখবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল নিসার চার নম্বর পারার চার নম্বর সূরার প্রথম আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, তোমাদের রবকে ভয় করো, তিনি তোমাদের সৃষ্টি করেছেন একটি প্রাণ থেকে। একটু খেয়াল করেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছে এটা বলেন নাই, বলেছেন ইয়া আইয়ুহান নাসু, হে মানব জাতি। পুরো মানব জাতিকে ইঙ্গিত করে বলেছেন, পুরো মানব জাতি, পুরো মানব সমাজকে ইঙ্গিত করে বলেছেন তোমরা এক আল্লাহকে ভয় করো। যদি সে হিন্দু হয়, তার যদি প্রাণ থাকে সেও মানুষ। এইভাবে খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্ম, যত শ্রেণী, সাদা কালো, যত বংশের যত শ্রেণীর লোক আছে, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করে বলেছেন আমাকে ভয় করো। সুতরাং সে যদি অন্য ধর্ম নয়, তাও সে আল্লাহকে ভয় করতে হবে। এটা আল্লাহর আদেশ। আল্লাহ আদেশ করে বলেছেন আমাকে ভয় করো। কেন ভয় করবা? কারণ তিনি সৃষ্টি করেছেন তোমাদের একটি প্রাণ থেকে। আমরা জানি আদম থেকে আমরা সৃষ্টি হয়েছি, সেই হিসাবে আমরা সবাই এক জাতি। ওই জাতির নাম হচ্ছে মানব জাতি। এই মানব জাতি যদি এটা যদি আমরা বুঝতে পারি যে আমরা সবাই মানুষ, সবার অধিকারের কথা বলতে হবে, বৈষম্য দূর করতে হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন শিখে আমাদেরকে শিখিয়েছেন, তাহলে তো দেশে শান্তি আসবে, তাহলে তো সমাজে রাষ্ট্রে শান্তি আসবে, পুরো পৃথিবীর মধ্যে শান্তি আসবে। আর এই শান্তি আসার মূল ফর্মুলা হচ্ছে আমাদের রব একজন, আমাদেরকে এক প্রাণী থেকে সৃষ্টি করেছেন আমাদের আল্লাহ, আর ওই আল্লাহকে ভয় করতে হবে। এটা এই শিক্ষা কে দিয়েছেন? ইসলাম দিয়েছেন। আপনি রাষ্ট্র ক্ষমতা শুধু ইসলাম বলতে শুধু যদি বুঝেন নামাজ, রোজা, ঠিক আছে, এগুলো তো মৌলিক ইবাদত। এর বাইরে তো রাজনীতি করার জন্য অনেক ফর্মুলা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়েছেন। এই একটি ফর্মুলা যে বৈষম্য দূর করতে হলে বাংলাদেশের সংবিধানের দশ নম্বর অনুচ্ছেদের এই বৈষম্য দূর করতে হলে কোরআনের এই ফর্মুলা মানতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের সূরাতুল হুজুরাতের ছাব্বিশ নম্বর পারা উনপঞ্চাশ নম্বর সূরা তেরো নং আয়াতে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সেই বেশি মর্যাদাবান যে ব্যক্তি আল্লাহকে ভয় করে বেশি, যার তাকওয়া বেশি, আল্লাহর কাছে সেই বেশি মর্যাদাবান। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেন নাই যে যে যত বেশি সুন্দর টুপি, পাঞ্জাবি, পায়জামা পরে, যে বেশি জিকির আজকার করে, তাহাজ্জুদ করে, নফল ইবাদত করে, সেগুলো তো লাগবেই। আরো বরং আল্লাহ রাব্বুল আলামিন বলছে তার কাছে সে বেশি মর্যাদাবান যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই যে তাহাজ্জুদের কথা বলেন নাই কেন? সব মৌলিক ইবাদতের কথা না বলে এটা বলছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন এই মুসলমানদের মধ্যে, এই মানব জাতির মধ্যে অনেকে বেশভূষায় ভালো থাকবে কিন্তু ভিতরটা থাকবে নোংরা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটা মর্যাদার বৃদ্ধি হিসাবে দেন নাই, সেটা মর্যাদার ক্যাটাগরিতে রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদার ক্যাটাগরিতে রেখেছেন কে আল্লাহকে সবচেয়ে ভয় করে। সূরা নিসা একটাকে যে আয়াতটা করেছি, বলছি হে মানব জাতি, তোমরা সবাই আল্লাহকে ভয় করো। আজকে হিন্দু যদি আল্লাহকে ভয় করে, যদি ভালো কাজ করে, ওই প্রতিদান আল্লাহ তাকে দিবে। যদি ঈমান আল্লাহকে রাখে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে তো সেই মুসলমান হলো। আর যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাসূল এক সাহাবীকে তিনবার ডাক দেওয়ার, চারবার তিন তিনবার ডাক দেওয়ার পরে বলছে হে মুআজ, তার সাহাবীর নাম ছিল মুআজ, বলছে হে মুআজ, মুআজ বলল ইয়া রাসূলুল্লাহ, আমি বলেন আমি শুনতেছি। আবার বললো হে মুআজ, এভাবে তিন কিংবা চারবার ডাকার পরে আল্লাহ রাসূল বলবেন যে ব্যক্তি অন্তরের থেকে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, সে কোনো না কোনো দিন একদিন জান্নাতে যাবে। সুতরাং আল্লাহকে ভয় করে কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সে যদি আল্লাহকে ভয় করে কার্য সম্পাদন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা তার আল্লাহর কাছে সেই বেশি মর্যাদাবান। শুধু হিন্দু বৌদ্ধ না, মূলত মুসলমানরা যদি আল্লাহকে ভয় করে সমস্ত কাজ করে, তাকে অন্তরে রাখে আল্লাহর কাছে, সেই সবচেয়ে মর্যাদাবান। সুতরাং সমাজ রাষ্ট্রে বৈষম্য দূর করতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে ফর্মুলা দিয়েছেন, কত সুন্দর ফর্মুলা। এই ফর্মুলার মাধ্যমেই কোরআন এবং সমাজ এবং রাষ্ট্রের মধ্যে শান্তি আসবে। সুতরাং ইসলাম এই যে বাংলাদেশের সংবিধান বৈষম্য দূর করার জন্য যে ফর্মুলা দিয়েছে, এই ফর্মুলা মানলেই রাষ্ট্রের সমাজে শান্তি আসবে ইনশাল্লাহ। কে পড়েছে কোরআনের রাজনীতি নেই? কে বলছে যে রাজনীতির বাইরে ইসলাম? আপনি সংবিধান পড়েন, আপনি কোরআন পড়েন, তারপরে আবার সিদ্ধান্ত নেন। আল্লাহ রাসূল বলছে আরবের উপর অনারবের কোনো মর্যাদা নাই, সাদার উপর কালো নাই, সবাই আল্লাহর কাছে সমান ইমানের ভিত্তিতে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল হুজুরার সূরাতুল হুজুরাত ছাব্বিশ নম্বর পারার এগারো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবারু বিল আলকাবি বিহসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমানি ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার লোকেরা, কোন পুরুষ যেন অন্য পুরুষকে তিরস্কার না করে। দেখেন, বৈষম্য দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে ঈমানদার লোকেরা, কোন পুরুষ যেন অন্য পুরুষকে তিরস্কার না করে, কারণ যাকে তিরস্কার করা হয় সে তিরস্কারকারী থেকে উত্তম হতে পারে। আজকে যারা সত্যের কথা বলে, যারা ন্যায়ের কথা বলে, তাদেরকে বিভিন্ন ধরনের কটূক্তি করা হয়, পাগল বলা হয়, কত ধরনের কটূক্তি করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কারণ যাকে তিরস্কার করা হয় সে তিরস্কারকারী থেকে উত্তম হতে পারে। কোন নারীও যেন অপর নারীকে উপহাস না করেন, কারণ যাকে উপহাস করা হয় সে উপহাসকারীর চাইতে উত্তম হতে পারে। তোমরা পরস্পরের প্রতি দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে ডেকো না। ঈমান আনার পর মন্দ নামে ডাকা অতি মন্দ, এমনটি করার পর যারা তওবা করবে না, অনুতপ্ত হবে না, তারা জালেম। যারা আজকে ভালো ভালো মানুষকে, যারা সৎ মানুষকে, মার্জিত মানুষকে আজকে বিভিন্ন কটূক্তি করতেছে, বৈষম্য সৃষ্টি করতেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তো তারা যদি তওবা না করে তারা হচ্ছে জালেম। তো যেটা মূল কথা, যে জন্য এসেছি, যে জন্য আজকে এই কথাগুলো, অনেকেই বলে কোরআনে নাকি কোরআন ইসলাম এক জিনিস, রাজনীতি এক জিনিস। আপনি রাজনীতি যে করবেন, রাজনীতি করে যে আপনি অনেকগুলা পয়েন্টের মাত্র একটা পয়েন্ট বললাম যে বৈষম্য দূর করতে হবে। ওই বৈষম্যটা আপনি কোন ভিত্তিতে দূর করবেন? একমাত্র কোরআন আসেন, কোরআন এবং হাদিস পড়ে পড়ে দেখেন, অসংখ্য অসংখ্য আয়াত এবং হাদিস আছে বৈষম্য দূর করার জন্য। ইসলাম নারীদেরকে মর্যাদা দিত না, ইসলাম নারী একসময় নারীদেরকে মর্যাদা দেওয়া হতো না। নারীদের শিশু যখন মেয়ে ছিল, মেয়ে হতো, মেয়েদেরকে জীবিত পুঁতে দেওয়া হলো। ইসলাম এসে মহিলাদেরকে মর্যাদা দিল, যৌতুক প্রথা বন্ধ করলো, নারীদের অনেক মর্যাদা ইসলাম দিয়েছে। সমাজ এবং রাষ্ট্রের মধ্যে যে অনেকগুলা বৈষম্য ছিল, যে যুদ্ধ বিগ্রহ ছিল, সব যুদ্ধ বিগ্রহ, অশান্তি, বৈষম্য দূর করেছে ইসলাম। আপনি ইসলামকে বাদ দিয়ে আপনি কোন আদর্শে আবার বলবেন যে সমাজের মধ্যে বৈষম্য দূর করবেন? ইসলামকে বাদ দিয়ে কোন নীতিতে আবার আপনি রাজনীতি করবেন? যদি বাংলাদেশে কোনো লিডার থেকে থাকে, যখন যখন ভারতবর্ষ এক ছিল উনিশশো সাতচল্লিশে মোহাম্মদ আলী জিন্নাদের প্রস্তাব দিয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ বিভক্ত হবে, সে কার কাকে মানত? সে তো ইসলাম ধর্মে ছিল। এরপরে যুদ্ধের পরে যে নেতৃত্ব দিয়েছে সে তো মুসলমান ছিল, তার আদর্শ ছিল মোহাম্মদ রাসূলুল্লাহ, হয়তো পুরা মানেন নাই, একটু লোক মানছেন, তার ভিতরে তো ভয় ছিল আল্লাহর। সুতরাং সংক্ষেপ কথা, বাংলাদেশের সংবিধানে অনেকগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক আছে, সেটা আরো বিজ্ঞ ব্যক্তিরা বলবে, কিন্তু বাংলাদেশের সংবিধানের যে ন্যায় বিচার, শোষণমুক্ত সমাজ, অনেকগুলো পয়েন্ট কোরআন কোরআন এবং হাদিসে ভরপুর। কোরআন দিয়ে সংবিধান যাচাই করবো, সংবিধান দিয়ে কোরআন নয়। কোরআনে কোনো ভুল নাই, কোরআনে যে রাজনীতি যে থিওরিগুলো আছে এগুলো কোনো ভুল নাই। বাংলাদেশের সংবিধানে যে ধর্মনিরপেক্ষ বা জাতীয়তা বা সমাজতন্ত্র যেগুলো আছে, এই তন্ত্র মত বাদ দিয়ে কোরআনের রাজনীতি ইনশাল্লাহ দেশে সমাজে রাষ্ট্রে শান্তি ফিরিয়ে আসবে ইনশাল্লাহ।